আমার জাদু কি আপনার পছন্দ হয়নি মহারানী?
কি ভেবেছিস তুই? আমাকে হারাবি তুই? মহারানী কটকটিকে হারাবি তুই?
খেলায় তো হার জিত আছেই মহারানী।
না, মহারানী কটকটি তোর কাছে হেরে যাবে? তোর মতো একটা তুচ্ছ মানুষের ছায়ের কাছে হেরে যাবে? জাদু দেখানোর শখ হয়েছে না তোর? বেশ, এমন জাদু আমি দেখাবো তুই দেখানো তো দূরের কথা, ভাবতেও পারিস না। দেখ আমার মন্ত্রে পৃথিবী কেমন ভাগ হয়ে যায়। কুট কুটন্তি ইন্তি বিন্তি, আধার কালো থাক, ভুল ভুলন্তি রং মিলন্তি, পাতাল দুয়ার ফাঁক। কেমন বলেছিলাম না, আমরা চাইলে পৃথিবী ফাটিয়ে দুভাগ করে নিমেষের মধ্যে পাতালে যাওয়ার সুড়ঙ্গ তৈরি করতে পারি। পারিস তোরা, পারিস?
রক্ষে করুন মহারানী, পৃথিবীর মাটি ফাটিয়ে ফেলা এ আমাদের স্বপ্নেরও বাইরে। আচ্ছা, ফাটল তো হয়ে গেল, এবার পাতালের মুখ বন্ধ হবে কি করে?
একইভাবে জাদু করে ঘটাং ঘট পটাং পট, কাটু কাঁধার ঘোর, ঝনন ঝন শনন শন, বন্ধ পাতাল দোর।
কিরে, মুখ দিয়ে তো কথাই বেরোচ্ছে না।
ধন্যি আপনি মহারানী, ধন্যি আপনার জাদুবিদ্যা। আপনার জাদুবিদ্যার কাছে আমাদের জাদুবিদ্যা সত্যিই ছেলে খেলা। আপনারই জিত হলো মহারানী।